আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, সম্প্রতি আওয়ামী লীগ সরকার পতনের পরে কিন্তু অনেক জায়গা থেকে একটা জিনিস দেখা যাচ্ছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিররা অনেকটা নিজেদের পরিচয় গোপন করেই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজ্যিক বিশ্ববিদ্যালয়ে তাদের কার্যক্রম পরিচালনা করেছেন এবং দেখা যাচ্ছে যে যে আন্দোলনটা হয়েছে সেই আন্দোলনের সিংহভাগই তাদের অবস্থান ছিল। আর এটাকেই মেনে নিতে পারছে না চরমোনাইয়ের কিছু মুরিদ। তো এরা এমন ধরনের কিছু নোংরামি কথাবার্তা বলছে, বিশেষ করে আমার চেনা পরিচিতদের মধ্যেও বেশ কিছু মানে মুখরোচক কথাবার্তা বলে মানে নিজেদের ভিউ বাড়ানোর চেষ্টা করছে বা নিজেদের রিচ বাড়ানোর চেষ্টা করছে। একজন তো রীতিমতো দাবি করে বসেছে যে জামাত ইসলাম বা ছাত্র শিবির নাকি হচ্ছে মুনাফেক, কারণ এরা হচ্ছে নিজেদের পরিচয় গোপন করে তারা একসময় আওয়ামী লীগ করে জয় বাংলা স্লোগান দিয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো তাদের কে আমি শুধু এতটুকুই বলবো যে আসলে আপনি জেনে বলেছেন না না জেনে বলেছেন সেটা আপনার ব্যাপার। আপনি যদি না জেনে বলে থাকেন, আপনি যদি মিথ্যা বলে থাকেন, তাহলে এতটুকু মনে রাখেন, আপনি যতটুকু মিথ্যা আপনি তাদের নামে বলছেন, এই মিথ্যাটুকু সত্যি করে যেন আল্লাহ তাআলা আপনাকে সেই অপবাদটা আপনার মধ্যেই ঢুকিয়ে দেয়। একটা কথা বলি, জামাত ইসলাম হচ্ছে সেই সংগঠন যেই সংগঠনের নেতারা ফাঁসির দড়িকে জুতার ফিতা মনে করেছে। জামাত ইসলাম হচ্ছে সেই সংগঠন, তারা যদি চাইতো তারা লিয়াজো করবে, তাহলে চরমোনাইয়ের গোষ্ঠী যেভাবে লিয়াজো করে আরামে আয়েসে বিগত 15-16 বছর পার করেছে, তার চাইতে অনেক বেশি আরাম আয়েসে তারা থাকতে পারত। কিন্তু তারা কোনো তাগুদের সাথে কোনোভাবেই আপোষ করেনি। এই চরমোনাইয়ের গোষ্ঠী আরো একটা নোংরা কথা বলছে যে সেটা হচ্ছে 96 নাকি আওয়ামী লীগের সাথে নির্বাচনী জোট করেছিল বাংলাদেশ জামাত ইসলামী, হ্যাঁ, তারা নাকি আওয়ামী লীগের পা চেটেছিল। আসলে বাস্তবতা কি ছিল? বাস্তবতা ছিল তখন এইটাই যে ঠিক আওয়ামী লীগ যেভাবে পরপর তিনবার নির্বাচনে জয়ী হয়েছিল, ঠিক একইভাবে 1996-এ বিএনপি নির্বাচন করে জয়ী হয়েছিল। একা একাই তারা ক্ষমতাতেও চলে এসেছিল। খালেদা জিয়াকে কেন তিনবারের প্রধানমন্ত্রী বলা হয়? তিনি তো দুইবার মানে বৈধভাবে পাশ করেছে, কিন্তু একবার তিনি জোরপূর্বক পাশ করেছিলেন, ঠিক এই আওয়ামী লীগের মতো। তখন এই বিএনপিকে ক্ষমতা থেকে নামানোর জন্য বাংলাদেশ থেকে সমস্ত দলই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, তার মধ্যে জামাতও ছিল, আওয়ামী লীগও ছিল। কিন্তু আওয়ামী লীগের সাথে রাজনৈতিক কোনো ঐক্য জামাতের হয়নি, হয়েছিল জনস্বার্থে। সবাই যখন রাজপথে নেমেছিল, ছাত্র শিবিরও নেমেছিল। এবং আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি যে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা, এটা কিন্তু এসেছিল জামাত ইসলামের কাছ থেকে এবং জামাত ইসলামের তৎকালীন গোলাম আজম রাহিমাহুল্লাহ তিনি এই কনসেপ্টটা দিয়েছিলেন, তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্ট, এবং তার কনসেপ্ট থেকেই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারটা সৃষ্টি হয়েছিল।
এবার আসি আমরা চরমোনাইয়ের কুকীর্তি নিয়ে। তারা যে ধরনের মিথ্যাচারগুলো আমাদের বিরুদ্ধে করতেছে, আমি কোনো মিথ্যাচার করব না, আমি শুধু সত্য কথাগুলো বলবো। যদি কারো সহ্য না হয় আমার বলার কিছু নাই। এই চরমোনাইয়ের যদি শুরুর ইতিহাসটা দেখি তাহলে দেখা যাবে চরমোনাইয়ের যিনি আমির তার নাম হচ্ছে রেজাউল। এর আগে তার বাবা ছিল পীর, তার আগে তার দাদা ছিল পীর, ভবিষ্যতে তার ছেলে হবে পীর, তারপর তার নাতি হবে, মানে এরা হচ্ছে বংশ পরম্পরায় পীরের গোষ্ঠী। বাংলাদেশে যে প্রধান দুটো রাজনৈতিক দল বিএনপি আর আওয়ামী লীগ, তাদের সাথে কিন্তু চরমোনাইয়ের একটা বিষয়ে হুবহু মিল আছে, কারণ এরা হচ্ছে পারিবারিক রাজনৈতিক দল। কারণ এই দলটাতে বাইরে থেকে এসে কেউ কখনো আমির হতে পারবে না। দেখেন বর্তমানে কিন্তু বড় ভাই হচ্ছে আমির, ছোট ভাই হচ্ছে নায়েবে আমির। এই ফয়জুল করিমের রাজনৈতিক চরিত্রটা একটু বলি। এরা বরাবরই হচ্ছে তাগুদের পাচাটা। যখন এরশাদ সাহেব ক্ষমতায় ছিল এবং এরশাদ সাহেব ক্ষমতায় থাকা অবস্থায়ও কিন্তু এই শেখ হাসিনার মতনই কয়েকটা নির্বাচন করেছিল এবং সেই সময় এই ফয়জুল করিম কিন্তু নাঙ্গল প্রতীক নিয়েও নির্বাচন করেছিল, কিন্তু যদিও বা তিনি জিততে পারেন। সেটা গেল। আমি কিছু উদাহরণ দিব এই আওয়ামী লীগ সরকারের আমলে তারা কিভাবে আওয়ামী লীগের পা চেটেছে। তারা বরাবরই কিন্তু আওয়ামী লীগের পক্ষে ছিল, কখনোই তারা আওয়ামী লীগের বিপক্ষে যায়নি এবং বরাবর তারা আওয়ামী লীগকে খুশি করার চেষ্টা করে এসেছে এবং বরাবরই তারা জামাত ইসলামের বিরুদ্ধে আচরণ করেছে। কিন্তু জামাত ইসলামের কোনো নেতা বলেন, কোনো সামান্য কর্মী সমর্থক বলেন, কোনো দিনই কিন্তু চরমোনাইয়ের বিরুদ্ধে কোনো কথা কি মানে তারা যে ধরনের আকাম কুকাম করেছে বললে তো অনেক কিছু বলা যায়, এগুলো কখনোই বলেনি বা আজও বলে না। এবং এই চরমোনাইয়ের লোকজন আরো একটা খারাপ মানে এদের একটা নোংরামি আচরণ দেখলাম যে তিনি আমাদের আমির ডক্টর শফিকুর রহমানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং তারা অনেকে দাবি করতেছে, মানে নামধারী মাওলানা আর কি, এই সমস্ত 2 টাকার মাওলানার জানি না কোনো ভ্যালু আছে কিনা, এই 2 টাকার মাওলানাগুলো দাবি করছে যে তার আমির হওয়ার জন্য যে যোগ্যতা থাকা দরকার সেটা নাকি তার নাই। যাই হোক, এখন আসি আমরা চরমোনাইয়ের কিছু ক্লিপস ভিডিওতে। এক সময় যখন বাংলাদেশে বঙ্গবন্ধুর মূর্তি স্থাপন নিয়ে প্রায় বাংলাদেশের সমস্ত আলেম ওলামারা এর বিরুদ্ধে আচরণ করেছিল, তখন যে কোনোভাবেই হোক না কেন চরমোনাইয়ের আমির, নায়েবে আমির এরাও বলেছিল মূর্তির বিরুদ্ধে কথা। আর যে কারণে রেজাউল করিমের নামে একটা মামলা দায়ের হয়ে যায়। আর এই মামলা দায়ের হওয়ার পর পরে তারা কিন্তু আওয়ামী লীগের হাতে পায়ে ধরে শুধু ক্ষমাই চায়নি, ক্ষমা চাওয়ার পরে যে কাজটা করেছিল সেটা হচ্ছে প্রকাশ্যে এসে তারা মানে আওয়ামী লীগের পক্ষে এমনভাবে বয়ান দিতে শুরু করলো যে আওয়ামী লীগের যিনি প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু, তিনি ছিলেন প্রকৃত মুসলমান, সাচ্চা মুসলিম, এবং তার পূর্বপুরুষ নাকি ইরাক থেকে এসে বাংলাদেশে ইসলাম প্রচার করছে। তারা হচ্ছে বংশ পরম্পরায় হচ্ছে কি সুফি সাধকের দল। দেখুন ভিডিওটা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান, ইসলামের জন্য কাজ করেছেন। নাস্তিক পন্থীরা মনে করে শেখ সাহেব একজন সেকুলার, নাস্তিক, কমিউনিস্ট, তিনি ইসলামের বিপক্ষে কাজ করেছেন। এখন কাদের দাবি সত্য?
তাদের দাবি মিথ্যে, এটা প্রমাণ করতে হবে। প্রথম শেখ সাহেবকে, তিনি জনাব শেখ মুজিবুর রহমান, তেনার বাবা শেখ লুৎফর রহমান, লুৎফর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ, শেখ আব্দুল হামিদের বাবা শেখ ইকরামুদ্দিন, শেখ ইকরামুদ্দিনের বাবা শেখ বুরহানুদ্দিন, শেখ বুরহানুদ্দিনের বাবা শেখ জানে মাহমুদ ওরফে তেকরি শেখ, শেখ তেকরি শেখের বাবা জনাব জহির শেখ, জহির শেখের বাবা জনাব দরবেশ আব্দুল আউয়াল, যিনি 1463 ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন ইরাক থেকে ধর্ম প্রচার করার জন্য।
শুধু এখানেই শেষ নয়, এই বাটপার ফয়জুল করিম কিছুদিন আগে এই ঘোষণাও দিয়েছিল তাকে নাকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে বলেছে যে তুমি শেখ হাসিনার সাথেই থাকো। অর্থাৎ তিনি নাকি জিজ্ঞেস করেছিলেন রসুলুল্লাহকে যে বাংলাদেশে তো দুইটা নারী প্রধান দল, আমরা কার সাথে যাব? তো রসুলুল্লাহ নাকি বলেছিল তুমি শেখ হাসিনার সাথে থাকো। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা ভিডিওটা দেখুন।
গিয়ে আল্লাহ কাছে বলতেছি, ইয়া নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বাংলাদেশের পরিস্থিতি এই, বাংলাদেশের অবস্থা এই, দুইটা দল, দুইটা দলের মধ্যে দুইজন নেত্রী এবং কেউ সেকুলার কেউ ডেমোক্রেসি, এর বাহিরে ক্ষমতা আসাও খুব কঠিন এবং জটিল। এখন আমাদের মধ্যে কিছু ইসলামিক দল আছে যারা তো ইসলাম নিয়ে ভাবে, আপনার কথা বলে, আপনার আদর্শের বাণী শুনায় সবাইকে, লেকিন এখনো ক্ষমতায় যাওয়ার উপযুক্ত হয় নাই। কিন্তু যারা সেকুলার আছে তারা তো ক্ষমতায় যাওয়ার উপযুক্ত, এবং যারা আমেরিকান পন্থী আছে ডেমোক্রেসি তারাও ক্ষমতায় যাওয়ার উপযুক্ত, লেকিন দুজনের নেত্রী হলো মহিলা। ইয়া নবী আল্লাহ, এখন আমরা কি করব? শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? প্রশ্ন কার কাছে করছেন? ওলামায়ে কেরাম খুব ভালো মতো বুঝবেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। দুইটা দল আছে বড়, যাদের অবস্থা এই, আর ছোট চরমনাই হুজুর ওই তো সে হাক ডাক দিয়ে বেড়াইতেছে, সবাইকে বলছে আসো, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, ইসলামী হুকুমাত কায়েম করতে চাই, জীবন যাবে যাবে, যা হয় হোক, ইসলামের বাহিরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই সমস্ত এই সাধু বাণী শুনাইতেছে। এখন ইয়া নবী আমরা কি করব? আমরা শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবে, যেহেতু বড় দুইটা দল, তোরা সবাই শেখ হাসিনার পক্ষে যা।
শুধু এখানেই তারা ক্ষান্ত হয়নি, এরপরে এক রাজনৈতিক প্রোগ্রামে একদম সরাসরি এই ফয়জুল করিম বলে ফেললো কি যে ভবিষ্যতে আর কখনো বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, প্রয়োজনে তারা শয়তানের সাথে জোট করবে, বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। কেন আসতে দেওয়া যাবে না? কারণ আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে হবে। তার সাহস হয়নি, তার দম হয়নি আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কথা বলার। তিনি নাকি আবার অনেকের মানে তার মুরিদদের কাছে তিনি হচ্ছেন জিন্দা শাহজালাল। শাহজালালের চরিত্র কি এইরকম ছিল?
যদি শয়তানের সাথে জোট করতে হয় তাহলে আমরা জোট করব। এই ব্যর্থ বিএনপিকে দ্বিতীয়বার বাংলাদেশের মানুষ আর ক্ষমতায় নিবে না।
শুধু এই অজ নয়, তারা যেখানেই অজ করতে যায় আজে বাজে কথা ছাড়া কোনো ভালো কথা বলতে পারে না। এই রেজাউল করিম বলেন, ফয়জুল করিম বলেন, এদের কথাবার্তা বা এদের অজ হচ্ছে কেচ্ছা কাহিনী। কখনো বা কেউ গরুর কাহিনী, কেউ বা সাপের কাহিনী, কেউ বা কুকুরের কাহিনী, আবার কেউ বা শুকুরের কাহিনী বলেও মানুষজনের মনোরঞ্জন করে, এছাড়া আর অন্য কিছু নয়। এছাড়াও তাদের আরো অনেক বাটপারি আছে, যেমন মনে করেন যে জিকিরের সময় লাফিয়ে রীতিমতো দেখেছেন তো বান্দরের মতো কিভাবে লাফায়, এই সমস্ত কোনো কিছুর অবস্থান কিন্তু ইসলামে নেই। এবং বাপ দাদার নামে মিথ্যা কেচ্ছা কাহিনী ছাড়া আর কিছুই এরা বলতে জানে না। যেমন এই বাটপার দাবি করেছিল তার বাবা যেদিন মারা যায় সেই দিন নাকি আকাশ কেঁদেছিল, আর কোনো মানে আলেম মারা গেলে নাকি আকাশও নাকি কাঁদে। জানি না এটা কোন মানে হাদিসে পাইছে এরা, ঠিক আছে, বা কিভাবে এটা বলতে পারে। তার বাপজান যখন মরে যায় সেদিন নাকি আকাশ কেঁদেছিল।
অনেক আল্লাহওয়ালা মানুষ দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে শুধু মানুষ কান্দে তাই না, তাদের বিরহে বেদনায় আসমান পর্যন্ত কান্দে।
কি বলছে একটু শোনেন।
বাস্তবতা আছে না নাই? সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলাইহি আব্বাজান ইন্তেকালের পর দেখছেন কেনা কেনা কি বলছে? আসমান একেবারে পরিষ্কার ঝকঝক ঝকঝক, হঠাৎ একটু মেঘাচ্ছন্ন হইয়া পিরপির করে একটু কাইন্দে আবার যেই আকাশ সেই আকাশ, সূর্য আবার পরিষ্কার হয়ে গেছে। আসমান কাইন্দে বিরহ বেদনা দেখাইয়া আল্লাহর কুদরতে বিদায় দিয়া চলে গেছে। কথা ঠিকই না? এমন জীবন তো।
তো দালালি করে কিন্তু বেশ ভালোই কেটে যাচ্ছিল। দালালি করতে করতে কিন্তু মানে এমন অবস্থা হয়ে গিয়েছিল যে এরা হাত ঘষতে ঘষতে আওয়ামী লীগের পিছনে হয়তো বা হাতের রেখাগুলো মুছে গিয়েছিল তাদের। কিন্তু মজার একটা বিষয়, হঠাৎ করে এই নায়েবে আমির ফজলুল করিম দাঁড়িয়ে গেল বরিশালের মেয়রের ভোটে। এবং মেয়রের ভোটে যখন দাঁড়ালো তখন কিন্তু তার কর্মীরা এইভাবে মানে কথা বলতেছিল যে তিনি হচ্ছেন বাংলাদেশের এরদোগান। এরদোগানও এক সময় তুরস্কে মেয়র হয়েছিল, মেয়র থেকে প্রেসিডেন্ট, তার পথ ক্লিয়ার। কিন্তু মজার ব্যাপার, এই নির্বাচনে যাদের আশ্বাসে তিনি এসেছিলেন, মানে আওয়ামী লীগের আশ্বাসে, সেই আওয়ামী লীগের আশ্বাসে আচ্ছা মতো ছেঁচা খেলেন। এবং ছেঁচা খাওয়ার পরে এবার কি বলতেছে শোনেন, যিনি মানে কিছুদিন আগেও বললেন যে আল্লাহ রসুল নাকি স্বপ্নে এসে তাকে বলেছে যে তুমি শেখ হাসিনার সাথে থাকো, আর এখন বলছে যে শেখ হাসিনার পতন না দেখে, আওয়ামী লীগের পতন না দেখে তিনি রাজপথ ছাড়বেন না।
আল্লাহ পাক যেন এদের উপরে পরিপূর্ণ গজব ঢালে, আল্লাহ পাক যেন সেই গজব আমার চোখে দেখায়। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন সেই গজব আমার চোখে দেখায়, এবং আল্লাহ পাক গজব নাজেল করবে, কোনো সন্দেহ নাই। আমি যেহেতু রক্ত ঝরিয়েছি, এই আওয়ামী লীগের পতন ঘটাবার আগ পর্যন্ত আমি ইনশাল্লাহ রাস্তা আর ছাড়বো না। জালেম সরকার এবং জালেম বাহিনী প্রতিহত করবো ইনশাল্লাহ। আমাকে যেহেতু হাত দিছে, কথা বুঝছেন, তখন রক্তাক্ত করছে, এই যে দেখেন অবস্থা করছে কেন।
এটাই হচ্ছে এদের অবস্থা। এবং একটু আগে দেখলেন যে মুখ দিয়ে বলছিল যে বঙ্গবন্ধু হচ্ছে ইসলামতান্ত্রিক পরিবার, তারা হচ্ছে ইসলাম প্রচার করে, তারা এসেছে ইরাক থেকে, এখন কি বক্তব্য দিচ্ছে শুনুন।
মাও সেতুংয়ের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করেছো, যারা কার্ল মার্ক্সের আদর্শ বাস্তবায়ন করার জন্য রক্ত দিয়েছো, যারা শেখ সাহেবকে, জিয়াউর রহমান এবং এরশাদ সাহেবকে, বর্তমান প্রাইম মিনিস্টার, প্রাক্তন প্রাইম মিনিস্টারকে নেতা মেনেছ, কিয়ামতের ময়দানে দেখবে নেতারা সামনে, অনুসারীরা পিছনে, নেতারা যেখানে যাবে তার অনুসারীরা সেখানে চলে যাবে।
এদের মুখে এক কথা আর অন্তরে আর এক কথা। আসলে এদেরকে কি কখনো মুমিন বলা যেতে পারে? আবার কিছু কিছু ভাই দাবি করছেন জামাত ইসলামের লোক নাকি মূর্খ, জামাতের লোকরা নাকি কোরআন পড়তে জানে না, শুদ্ধভাবে আরবি পড়তে জানে না। কিন্তু এই ফজুর যদি শিক্ষাগত যোগ্যতা দেখতে চাই তাহলে এই ফজু ঠিকমতো আরবিতে কথাটাও বলতে জানে না। কারণ এই যে দেখুন তিনি দোভাষী নিয়ে কিভাবে আরবিতে কথা বলছে।
شكرا. الشيخ ابراهيم شاف الطريقة استضافة، ها؟
شافه كلها، شاف إبراهيم حتى الدكتور إبراهيم قبل شهرين علمني هذا.
لا، أنا قصدي شوف طريقه الاستضافة يعني.
এবার আসুন আরো কিছু তথ্য জেনে নেই। এই ফয়জুল করিম ফজু সৌদি আরবে একবার গিয়েছিল, যাওয়ার পরে এটা হচ্ছে 2015 সালের সম্ভবত মে মাসে, 2015 সালের মে মাসে ফয়জুল করিম সৌদি আরবে গিয়ে একটা হোটেলে ছিল এবং হোটেল থেকে বের হওয়ার সময় সেই হোটেলে তোয়ালে চুরি করেছিল এবং তোয়ালে চুরি করার কারণে তাকে কারাগারে প্রেরণ করা হয় এবং কারাগারে প্রেরণ করে সে 40 দিন কারাবন্দী অবস্থায় ছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওখানে মুসলেকা দিয়ে তিনি এসেছিলেন, হ্যাঁ, এবং যাই হোক অনেক মানে অনুনয় বিনয় করে তিনি বাংলাদেশ কোনো রকমে ছাড়া পেয়েছিলেন এবং তাকে মুসলেকা দিতে হয়েছিল আগামী 10 বছর সে আর সৌদি আরবে যাবে না, এবং তারপরে কিন্তু এখন পর্যন্ত সে আর সৌদি আরবে যেতে পারেনি। কিন্তু সে এসে কিভাবে এই বলদ মুরিদদেরকে বোকা বানাচ্ছে দেখুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই জেলখানায় প্রতিদিন বাসার খানা খাওয়াইছে, সরাসরি যোগাযোগ রাখছে, প্রতিদিন খবর আদান প্রদান করতে পারছি।
আসলে এটাই হচ্ছে এদের চরিত্র, ঠিক আছে? এরা হচ্ছে প্রকৃতভাবে মানে পর ঈর্ষা কাতর, মানে কারো ভালো তারা দেখতে পারে না। আপনাদেরকে একটা বিষয় আমি বলতে চাই যে ইতিপূর্বে যেমন আহলে হাদিসের লোকজন পেইড এজেন্ট ছিল, আমি বলছি এই চরমোনাই ভবিষ্যতে যদি জামাত বা বিএনপি বা এই জামাত বিএনপি একত্রিতভাবে কখনো ক্ষমতায় আসতে পারে, আওয়ামী লীগের পেড এজেন্ট হিসেবে এরাই কাজ করবে এবং বর্তমানে কাজ শুরু করেছে। কারণ এই মুহূর্তে আমাদের দরকার ছিল দল মত ভুলে ঐক্য করা। চরমোনাইয়ের লোকজনের সেই যোগ্যতাটা নাই, তারা শুধু জানে হচ্ছে কিভাবে শুধু মানুষের বদনাম করা যায়। আমি আপনাদেরকে আবারও বলছি, জামাত ইসলামের লোকজন বা জামাত ইসলামের কোনো নেতাকর্মী, জামাত ইসলামের আমির, নায়েবে আমির বা যে জেনারেল সেক্রেটারি জেনারেল বা সহকারী সেক্রেটারি জেনারেল, কারো মুখে কখনো শুনবেন না যে কোনো ইসলামিক দলের নামে তারা বদনাম করেছে বা মিথ্যা বলা তো দূরের কথা, কারো গীবত করে না। কিন্তু এরা গীবত ছাড়া কখনো থাকতে পারে না। একটু দেখুন,
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগুক ধ্বংস হয়ে যাবে।
যেখানেই গিয়েছে এই ধরনের গীবত আর হিংসা ছাড়া কিছুই তারা জানে না। এদের চরিত্র কি? এই ফজুর ছেলে অন্যের সম্পত্তি পর্যন্ত লুটপাট করেছে, তার ডকুমেন্টস এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানুষের জমি পর্যন্ত তিনি মেরে নিয়েছে। কি ধরনের মানে নোংরা নেচার আপনি একবার চিন্তা করে দেখুন। এছাড়াও এই চরমোনাইয়ের আর এক শায়েখ, নাম হচ্ছে তার হেলিকপ্টার হুজুর, এই হেলিকপ্টার হুজুর আরেকজনের বউ ভাগায় নিয়েছে। এছাড়াও এই হেলিকপ্টার হুজুর এহসান গ্রুপ নামের আরো একটা মানে জমি খেকো মানে দালালের পক্ষ হয়ে কথা বলেছিলেন এবং বলেছিলেন এটা নাকি আল্লাহর রহমত। এবং এইটা বলার পরে তিনি কিন্তু নানা রকম সমালোচনার শিকার হয়েছিলেন যখন এহসান গ্রুপ মানুষের টাকা পয়সা মেরে দিয়ে পালিয়ে গেল। আপনারা কি দেখাতে পারবেন জামাত ইসলামের একজন নেতাকর্মীর বিরুদ্ধে এমন অপবাদ? কোনো জামাত ইসলামের নেতা বা কোনো জামাত ইসলামের আমির কারো বউকে নিয়ে ভাইয়ে গেছে বা কারো জমি মেরে খেয়েছে, কারো জমি জোরপূর্বক দখল করেছে? এই চরমোনাই কখনো ইসলামিক দল না, এরা হচ্ছে বংশ পরম্পরায় পীরের ব্যবসা করে খাওয়া দল। সকলকে ধন্যবাদ।